পাঁচজন বাংলাদেশি নাগরিককে আটক করল খোয়াই বাইজালবাড়ি থানার পুলিশ। জানা যায়, রবিবার বাইজালবাড়ি ফাঁড়ি থানার ওসি রিপন উচয় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন আশারাম বাড়ি আন্তর্জাতিক সীমান্ত দিয়ে পাঁচজন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে রাজ্যে এসেছে। তারা একটি গাড়ি ভাড়া করে সোনামুড়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। যথারীতি বাইজালবাড়ি ফাঁড়ি থানার ওসি রিপন উচয়ের নেতৃত্বে পুলিশ খোয়াই আগরতলা জাতীয় সড়কের বেলফাং এলাকায় ওত পেতে বসে। বাংলাদেশি পাঁচ নাগরিক সহ গাড়িটিকে আটক করে পুলিশ। ধৃতদের প্রথমে বাইজালবাড়ি ফাঁড়ি থানায় নিয়ে যাওয়া হয়, পরবর্তী সময় তাদেরকে খোয়াই থানায় নিয়ে যাওয়া হয়। সোমবার ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ। ধৃতরা হলো বাবলু দাস বয়স ছাব্বিশ বছর, লিটন দাস বয়স সাতত্রিশ বছর, পঙ্কজ সরকার বয়স বাইশ বছর, নিকলু সরকার বয়স আঠারো বছর ও রূপন দাস বয়স ছাব্বিশ বছর। তাদের বাড়ি বাংলাদেশের সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার বিভিন্ন এলাকায়। ধৃতদের কাছ থেকে কিছু বাংলাদেশি টাকা উদ্ধার হয়।
আমার কাছে একটা গোপন খবর আসিল যে আশ্রমবাড়ি দিক থেকে পাঁচজন বাংলাদেশি আগরতলা দিক দিয়ে রওনা দিতেছে। তো এই খবর পাওয়ার লগে সঙ্গে সঙ্গে আমি অন ডিউটি নাকাতে আছি। সো নাকাতে গাড়িটারে স্টপ করছি।
নাকাটা কোন জায়গা ছিল স্যার?
বেলফাং নাকা, বেলফাং নাকা।